নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কি হয়েছে তোমার?
আজকে দিনটা কিন্তু হলো, আজকে বার বুধবার, আজ বুধবার সকালবেলা কিন্তু মেয়ে চলে গেছে স্কুলে। আমাদেরও সকালবেলা উঠে খাওয়া টাওয়া হয়ে গেছে মোটামুটি, মেয়ের বিস্কুট টিস্কুট খেয়েছে। তো এই দেখো ফ্রিজটা আমার দেখো আজকে ডিফ্রোস্ট করতে হবে, মানে পুরো বরফ হয়ে গেছে একদম। এই জবে থেকে এই দরজাটা ভেঙে গেছে না, মানে ডিপ ফ্রিজের যে দরজাটা আর কি, ওই একবার মানে বন্ধ করতে গিয়ে আর কি ওটা ভেঙে গেছে। তো ওটা তো আলাদা পাওয়া যায় না, অনেক জায়গায় খোঁজ করা হয়েছে, আলাদা পাওয়া যায় না ওটা। তো সেই থেকে না এইরকম মানে বরফ জমার প্রচুর অসুবিধা শুরু হয়ে গেছে, মানে একদম দুদিন তিন দিন ছাড়া ছাড়া এরকম প্রায় বরফ হয়ে যায়। দেখো ফ্রিজ থেকে আমি মাছ ছিল কিছু বার করে নিলাম, চিংড়ি মাছটা বার করে নিলাম, নিয়ে ফ্রিজটা আজকে একটু ডিফ্রস্ট করে দেবো, তাহলে বরফগুলো হচ্ছে গলে যাবে আর কি। তো এই দেখো এখানে হচ্ছে এই যে লোটে মাছ নিয়ে এসছে, লোটে মাছ বলে অনেকে, নিহিড়ে মাছ বলে, আমরা আবার জেলি মাছও বলি অনেক সময়। ছোটোবেলায় বলতাম আমরা জেলি মাছ এগুলোকে, ওই যে জেলির মতো না গাটা, ওই কারণে আমরা কিন্তু এগুলোকে বলতাম যে জেলি মাছ। তো ভীষণ ভালো লাগে খেতে, ছোটোবেলাতেও ভীষণ ভালোবাসতাম খেতে, আর এখনও আছে সেইটা, ভীষণ ভালো লাগে এই মাছটা, খুব প্রিয়। দেখো মা কেটে পরিষ্কার করে দিয়েছে, আজকে কাটেনি, মানে পুরো গোটাই রয়েছে, কারণ আজকে হচ্ছে লোটে মাছের ঝুড়ো হবে, ঝালটা হবে না আর কি। যেহেতু সরু মাছ, মানে একটু মোটা মাছ হলে তখন আর কি কেটে কেটে ভেজে করতে সুবিধা হয় আর কি মাছের ঝালটা। তো আজকে হচ্ছে ঝুড়ো হবে। আর এখানে দেখো একটু আলু ভেজে নিচ্ছি আমি। কালকে রাত্রে একটু ভাত ছিল, সেটা জল দিয়ে রেখেছি, পান্তা খাওয়া হবে, দুজনের মতো আছে। আর রুটিও এনেছিল কালকে রাতে, যেহেতু খায়নি মা, কালকে রুটি করিনি যেহেতু আটা ছিল না বলে বলেছিলাম রুটি আনতে, তো ওই রুটি নিয়ে এসেছিলো, সেটা খাওয়া হয়নি, যেহেতু ওই যে দেখালাম যে খিচুড়ি খাওয়া হয়েছিল, পুজো হয়েছিল ওই ভাইদের বাড়ি, তো খিচুড়ি খাওয়া হয়েছিল বলে রুটিটা রয়ে গেছে। আজকে সকালে ওগুলোই টিফিন খাবে। দেখো এই ডিমটা একদম ছোট্ট, এটা হচ্ছে আমাদের মুরগির ডিম। আমাদের দোকানে কিন্তু একটা মুরগি আছে, ওখানটাতেই থাকে দোকানের নিচটাতে, তো সে ওরই ডিম, একদম ছোট্ট ছোট্ট, মানে প্রায় 6-7খানা ডিম ওরকম পেরেছে। আর কিছু বাজার নিয়ে এসেছে সকালবেলা, এই যে বিস্কুট, এই বিস্কুটগুলো খেতে কিন্তু খুব ভালো। বিস্কুট রয়েছে বাড়িতে, কিন্তু ওগুলো নিয়ে এসছে যেহেতু গিয়েছিলো আর কি দোকানে। তো তেল নিয়ে এসছে, তেলও বাড়ন্ত ছিল, তেলও নিয়ে এসছে, দুটো তেলই একবারে শেষ, তো সেই জন্য তেল নিয়ে এসছে। তেলগুলোকে আমি আবার হচ্ছে ঢেলে নেবো। ওদিকে আলু ভাজাটা হতে থাকুক, আর এদিকে আমি কাজগুলো একটুখানি যেটা ছিল তেলটা সেটা দিয়ে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে বললাম তেল না হলে তো আবার রান্না হবে না, বললাম আগে তুমি তেলটা এনে দাও, তারপরে অন্য কাজ করো। তো সেই জন্য তেলটা আগে নিয়ে এনে দিল। তো এই ফানেল টানেল লাগে না, আমি কিন্তু এরকম ছোট্ট করে মুখটা কেটে এই বোতলটার মধ্যে ঢুকিয়ে মুখটা ঢুকিয়ে দিয়ে একটু ধরে থাকলেই কিন্তু পুরোটা তেলটা বেরিয়ে আসে। আর আমি এইরকম বোতলগুলোতেই রাখি, কেননা একদম যে সরু সরু যে সুন্দর যে বোতলগুলো পাওয়া যায় না, ওগুলো কিন্তু আমার আছে, বা মানে যে সরু মুখগুলো যেরকম তেলের বোতল হয় আর কি, তো সেইগুলো না আমার যে রান্নাঘরের তাকটা, সেই তাকের মধ্যে মানে আটকায় না, বোতলগুলো এতটাই লম্বা, মানে সামান্য একটুখানি আর একটু যদি বড় হতো তাকটা তাহলে মানে ঢুকে যেত পুরো, মানে ফিট হয়ে যেত একদম। কিন্তু ওই জন্য ওই বোতলগুলো ওখানে রাখতে পারি না। ওই বোতলগুলো কিনেছিলাম অনলাইন থেকে, ভীষণ সুন্দর দেখতে, কিন্তু ওই যে সাদা সাদা যে বোতলগুলো হয়, তো দুটো কিনেছিলাম, যেহেতু একটা সর্ষের তেল একটা সাদা তেল রাখবো বলে, তো সেইগুলো কিন্তু রাখা হয় না, তো ওইগুলো এমনিই পড়ে আছে। রাখলে আবার ওটাকে আবার নিচে রাখতে হবে, কিন্তু তেল রাখা হয় ওপরে, নিচে রাখলে অসুবিধা, গ্যাসের টেবিল টেবিল মুছতে অসুবিধা হয়। তো সেই কারণেই আর কি এই বোতলগুলো আর কি ইউজ করি। জলের বোতল যেগুলো হয় সেইগুলোতেই আর কি তেল রাখি, মোটামুটি ঠিকঠাক হয়, অসুবিধা খুব একটা হয় না। তো সাদা তেলটা পুরোটা ঢাললাম না, রেখে দিলাম। জানি না কবে একাদশী যেদিন পরে, মানে সেদিন আবার আলাদা খাওয়া হয়, তো তেল টেল আর কি, তেল মশলা সবই, তো জানি না কবে পড়েছে, তবুও যখনই আমি সাদা তেল ঢালি একটুখানি রেখে দিই আর কি, সেদিনের জন্য লাগে বলে। তো জানি না তো কবে পড়েছে, ততদিন অবধি লেগে গেলে লাগবে, তা না হলে যদি না পড়ে তাহলে এমনি রান্নাতে ইউজ হয়ে যাবে। আর সর্ষের তেলটা দেখো পুরোটা কিন্তু আমি ঢেলে নিলাম, তবু পুরোটা হয়নি, এটা 1 লিটারের বোতল, কিন্তু খানিকটা রয়ে যায় ইয়ের মধ্যে, প্যাকেটের মধ্যে খানিকটা আর কি থেকে গেছে। তো ওইটা রান্না করে নেবো আর কি, আর বাকি এই বোতলটা থাকবে, একসাথে ঢালা থাকলে সুবিধা আর কি, 14 বার করে ঢালতে হয় না। দেখো এখানে কিন্তু হচ্ছে মাছগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ মানে সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে ওই 5-7 মিনিট মতো ফুটলেই ব্যাস ওটা কিন্তু হয়ে যাবে। আর এখানে ছোটো মাকে খাওয়ানোর জন্য আমি ডিম সিদ্ধ নিয়েছি, একটু আলু সিদ্ধ, ঘি আর ভাত, ওর জন্য যেটা করি সকালে। তো সেটা খাবে না, ওর বাবা এখানে পান্তা খেতে বসেছে, ও বাবার সাথে এখন পান্তা খাবে বসে, খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খাচ্ছিস?
ঠিক আছে, তুমি কালকে আসো, কথা বলছি, ঘুরে টুরে আসো।
পান্তা খাচ্ছ? পান্তা?
আচ্ছা।
বাবা।
মা এখানে দেখো মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে, এগুলো সিদ্ধ করে নিয়ে কাঁটাটা ছাড়িয়ে নিতে হয় আর কি ঝুড়োর জন্য, যারা আমরা ঝুড়ো করি তারা জানি। এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে দেখো এবার মাছটা কিন্তু ভেজে নেবো। আর এটা করতে কিন্তু মোটামুটি খানিকটা তেল লাগে। একটু হলুদ আর নুন দিয়ে দেবো, ওপর থেকে নুন একদমই সামান্য দেবো, কেননা হচ্ছে যেহেতু নোনা মাছ তো সেহেতু, তা নাহলে ওই অন্য মাছের পরিমাণ মতো নুন দিতে গেলে পুরো কিন্তু একদম নোনা হয়ে যাবে, খাওয়া যাবে না। তো একদম পরিমাণ নুনের কিন্তু খুবই কম, নামমাত্র। তো দেখো দিয়ে দিলাম। এবারে এটাকে পুরো এই তেলের মধ্যে নেড়ে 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 এটাকে শুকাতে হবে। যে বন্ধুরা আমার কোনোদিন খাওনি, একবার অবশ্যই এরম করে কিন্তু ট্রাই করে খেয়ে দেখতে পারো, দারুণ হয় এর টেস্টটা। ঝালের টেস্টটা আলাদা আর এর টেস্টও কিন্তু আলাদা। তবে আমার কিন্তু যাই বলো তাই বলো, আমার কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে, মাছের যে ঝালটা হয়। এটাও একরকম, কিন্তু আমার যেন মোটামুটি দুটো যদি আমার সামনে দেওয়া হয়, এইটার ওটা, আমি কিন্তু ওই মাছের ঝালটাই খাবো, ওইটাই আমার বেশি ভালো লাগে খেতে, মানে একটা অন্যরকম মাছের টেস্ট ওটা। আর এটা হবে হচ্ছে বেগুন দিয়ে হবে, অনেকে আলু দিয়ে করে, আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে। আমাদের বাড়িতে আলু দিয়ে করি না, বেগুন দিয়েই করা হয়, বেগুন দিয়েই ভালো লাগে খেতে বেশ, শুধু বেগুন। দেখো বারবার করে কিন্তু নাড়তে হবে, তা নাহলে এই যে তলাটা হয়ে যাবে, শুকিয়ে আসছে আস্তে আস্তে। দেখো দেখো কতটা শুকিয়ে এসছে, এই রকমই থাকবে, এইরকম শুকনো অবস্থায় এটাকে তুলে নেব।
হয়ে গেল মাছের ঝুর, মাছটা মানে ভাজা হয়ে গেল। এরপরে আবার হচ্ছে বেগুন ভাজবো, তারপরে আবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এইগুলো সব দেবো। পুরো রান্নাটা আমি দেখাচ্ছি আমি কিভাবে লোটে মাছের ঝুড়োটা আর কি বানিয়ে থাকি। তো যে সমস্ত বন্ধুরা আমার কোনোদিন খাওনি করে একবার অবশ্যই এভাবে ট্রাই করে কিন্তু খেয়েও দেখো। এখানে বেগুনগুলো সরু করে কেটে নিয়েছি, এগুলো মা কেটে দিয়েছে, অবশ্যই আমি না, কাটাকুটি তো মাই করে দেয়, আমি রান্নাটা জাস্ট করি। তো কাটাকাটি জোগাড় যন্ত্র সব হচ্ছে মাই করে দেয়, যত বাটাবাটি মশলা ফসলা সব কিন্তু মা হাতে হেল্প করে দেয় আমার, আর আমি রান্নাটা করিনি আর কি। তো এই যে দেখো বেগুনগুলো কিন্তু ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এই যে মাছ ভাজা বেগুন ভাজা রয়েছে। এখানে দেখো টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। এই দেখো রসুনটা আমি আগে দিয়ে দেবো হচ্ছে তেলের মধ্যে। এই মাছে কিন্তু রসুন না হলে মানে মনে একদমই মনে হয় চলে না, রসুনটা একটু লাগেই, ঝাল হোক আর যাই হোক, রসুনটা দিলে কিন্তু বেশ ভালো একটা সেন্ট হয়। এই দেখো সব কিছু দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু ভালো করে একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু টমেটোটা দেবো, তা নাহলে টমেটো থেকে তো আবার জল বেরোবে। তো সেই কারণে হচ্ছে আগে টমেটোটা দেবো না, আগে এটা হচ্ছে ভাজা হয়ে যাবে, তারপরে টমেটোটা দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে দিলাম। এই আমার বাড়িতে আমরাই খাই, বাচ্চারা তো খাবে না এগুলো, শুধু এই বড়দের জন্যই রান্না করা। ওদের জন্য আলাদা মাছ করব, আবার ডিমও আছে, যেহেতু সকালবেলা ও শুধু ডিম সেদ্ধটা খেয়েছিল, বাবার সাথে তো পান্তা খেলো দেখালাম আমি, ওই খেয়েছিল, ভাত আর খায়নি। দেখো ওটা করতে করতেই কিন্তু আমাদের বাড়ির কাছে সবজিওয়ালা এসছে একটা, তো মা জিজ্ঞাসা করলো যে ধনে পাতা আছে, বললো যে হ্যাঁ, মানে খুবই ভালো, মানে যে আজকের দিনে ধনে পাতাটা পাওয়া গেছে, ধনে পাতা দিলে কিন্তু আরোই বেশ ভালো হয়। তো কটা ধনে পাতা নিয়ে আমি কেটে নেবো, নিয়ে হচ্ছে এই যে এখানে দেখো ভাজা হয়ে গেছে মশলাগুলো। এতে কিন্তু কোনো রকম মশলা দিই না, শুধু নুন হলুদ ব্যাস, কোনো জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু ইউজ করি না, এমনি এটা খেতে ভালো লাগে পেঁয়াজ রসুন দিয়ে। দেখো ভাজা মাছ আর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি জাস্ট নাড়িয়ে নেবো, ব্যাস তরকারি মানে মাছের ওই ঝুড়োটা কিন্তু আমার রেডি একদম। এতে জিরে গুঁড়ো দিলে আবার অন্যরকম টেস্ট হবে, সেটা ভালো লাগে না, এটা এমনিই বেশ ভালো লাগে খেতে, ভাজা ভাজা মতো হয়। তার উপর থেকে এই যে ধনে পাতা দিয়ে দেবো একটু, হয়েই এসছে পুরো আর কি, নামিয়ে নেবো এবারে। এই যে ধনে পাতা কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিলাম, নিয়ে হচ্ছে দিয়ে দেবো ওপর থেকে। এই মাছে হচ্ছে রসুন ধনে পাতা এগুলো পড়লে না স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো লোটে মাছের ঝুড়ো কিন্তু একদমই রেডি, ভীষণ টেস্টি হয় খেতে। আর এটা না একটু ঝাল ঝাল ভালো লাগে, ওই জন্য লঙ্কাটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কেননা জানো তো বন্ধুরা এখন লঙ্কায় হচ্ছে ঝালই থাকে না। তো এইবারে হচ্ছে দেখো নামিয়ে নেবো, এই যে একদম আমার রেডি লোটে মাছের ঝুড়ো। এটা দিয়েই এটা হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবেই না আজকে এটা হলে। তবে আজকে আরেকটা জিনিস হচ্ছে যেটা সেইটাও হলে কিন্তু আর কিছু লাগবে না, কিন্তু মানে ভালো দুটো জিনিস হয়েছে আর কি। দেখো 4 পিস মাছ ছিল, এটাকে আমি ভেজে নিচ্ছি।
কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি বৃষ্টিতে ভিজবে? বৃষ্টিতে ভিজে চান করবে?
এ মা, ছাতা নিয়ে, ছাতা নিয়ে চান করবে বৃষ্টিতে? বৃষ্টিতে ছাতা নিয়ে চান করবে? ও বাবা, ও বাবা, ও বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? লেগে যাবে, লেগে যাবে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? নানু, নানু, এটা কি হচ্ছে? দুষ্টুমি, দুষ্টুমি।
বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টিতে ভিজে বলে ম্যাডামের কান্না। আগের দিন দেখেছে দুই দিদি হচ্ছে, মানে মিষ্টু আর দুষ্টু হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে চান করেছে, সেই থেকে ও জানে যে বৃষ্টিতে ভিজে চান করতে হয়। তো ওই জন্য ও বৃষ্টি পড়লে, ও বৃষ্টি পড়ছে, ও এখন ভেজার ইচ্ছা হয়েছে, ও ভিজবে, ছাতা নিয়ে ভিজবে। আবার কী কী রান্না করেছি দেখো, ওখানে তো চিংড়ি মাছ দেখালে আমি করছিলাম আর কি রান্না। এখানে ডাল করেছি, ওখানে শাক ভাজা, আর এখানে দেখো উচ্ছেটা, এটা কিন্তু সেই কুরকুরে করে ভাজা হয়েছে আর কি, একদম একদম কুরকুরে করে উচ্ছেটা ভাজা হয়েছে। আর এই যে হচ্ছে লোটে মাছের তরকারি, লোটে মাছ বেগুন দিয়ে লোটে মাছের ঝুড়ো আর কি। আর এই যে মাছগুলো আমি আলু আর কচু দিয়ে হচ্ছে ঝোল হয়েছে, মেয়েরাও খাবে এই মাছ। আর এই যে চিংড়ি মাছ, এইটা দিয়েই কিন্তু আজকের একদম খাওয়া পুরো হয়ে গেছে। আর এটা হচ্ছে কালকে ছিল, যে রাতে বললাম কেউ খায়নি, খিচুড়ি খাওয়া হয়েছিল, সেই মাছের ঝোলটা ছিল, সেইটাই গরম করেছি, এবেলা খেয়ে নেওয়া হবে। তো এই আজকে আমাদের রান্না বান্না টুকটাক, একটাই জিনিসের অভাব, চাটনি, চাটনিটাই নেই, তা নাহলে শেষ পাতে একটু চাটনি হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই আজকের আমাদের খাওয়া দাওয়া মোটামুটি। তো মাছের ঝোলে তো কেউ হাত দেয়নি।
খেতে বসে গেছি। এই দেখো ভাত, তুমি খাও একটু। ছম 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 ছম।
কি খাবো,
গেলি আর এলি, নাচ করেছিস নাকি শুধু গেলি আর এলি?
কি খাবো, কি খাবো?
খোল ঘুঙুরটা, খোল ঘুঙুরটা, খোল ঘুঙুরটা, খোল।
ওটা খাবো না। দেখো কি হয়েছে, মানে মারতে গিয়ে এখান থেকে একটু হাতে ছাড়া দেখো,
কি করে, কি করে? হ্যাঁ,
এই ইয়ে মানে এরম করেছে আর এটা লেগে এখানে।
ওই দেখ, ওই দেখ তোকে কেক দিচ্ছে খেতে। বাবা দিদি এসছে কত কষ্ট করে, দিদিকে কেক দিচ্ছে খেতে।
আগে হাম্পি দে।
ওয়ে বাবালে, ওয়ে বাবালে, দেখ খোল, খোল ঘুঙুরটা খোল,
না।
দেখি খোলো, খোলো, খোলো।
এই যে সন্ধেবেলা মেয়ে গেছিলো নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে এসছে, ওর আন্টিও চলে এসছে, মানে আন্টিও খানিকক্ষণ পর চলে আসবে, এসে মানে পড়তে বসে যাবে আর কি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।